নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এই যে দেখো, সকালবেলা আজকে আমি পায়রাদেরকে খেতে দিতে চলে এসেছি। তো ওদেরকে কিন্তু চাল দিচ্ছি। তো তাড়াতাড়ি করে নিচে যেতে হবে, কেননা আরিয়ান এখন ঘুমাচ্ছে আর হাজব্যান্ড কিন্তু নিচে চলে গেছে। যদি এর মধ্যে ঘুম থেকে উঠে পড়ে আর আমাকে যদি না দেখতে পাই, আর সিঁড়িতে যদি নেমে যেতে যাই, পড়ে যেতে যাই, সেই জন্য আর কি ভয় লাগছে। তো এই যে তাড়াতাড়ি করে এদিকে আর কি খেতে দিয়ে দিলাম। আর এত রোদ এখানে, কি বলবো, দাঁড়ানোও যাচ্ছে না। আর এই যে ছাদ থেকে কিন্তু ঘরে চলে এসেছি, আর এসে তো নিশ্চিন্ত যে আরিয়ান এখনও ঘুমাচ্ছে। তো আজকে কিন্তু অনেকটা বেলা অবধিও ঘুমাচ্ছে, এখন ওই 8:30 মতন বাজে। ও 8টার পরপরই কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। আর কালকে কী হয়েছে জানো তো, অনেক রাতে না ও ঘুমিয়েছে। কালকে না প্রায় 3 ঘন্টা মতন কারেন্ট ছিল না। আর আমাদের ইনভার্টার আছে, কোনো প্রবলেম নেই, ফ্যান তো চলছিল, বাট স্ট্যান্ড ফ্যানটা তো চালাতে পারছিলাম না ঘরে, যেহেতু গরম ছিল। মানে স্ট্যান্ড ফ্যান চালালে একটু ঘরটা ঠান্ডা হয়, সিলিং ফ্যানে না অতটা ঠান্ডা হয় না, সেই জন্য অনেকটা দেরি করে ঘুমিয়েছিল। আর যার কারণে এখনও দেখো ঘুমাচ্ছে। তো ওই যে একটা গেঞ্জি পরিয়ে রেখেছিলাম আর শুধু প্যাম্পাস পরিয়ে রেখেছিলাম। প্যাম্পাস যদিও পরানো লাগে না, তারপরও আর কি পরিয়ে রেখেছিলাম। তো যাই হোক, একটু বাদেও উঠে পড়েছিল, তারপর ওকে নিয়ে নিচে চলে গেছিলাম। আর তারপরে কিন্তু নিচে চলে এসেছিলাম। আর নিচে এসে কিন্তু আরিয়ানকে আগে ফ্রেশ করিয়ে তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে এখন আমাদের জন্য আর কি ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ একসাথে দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওদিকে কাঠের উনুনে ভাত বসিয়ে দিয়েছি। মা বললো আজকে একটু সিদ্ধ ভাতই সকালে করে দিস। তো মা এখন মন্দিরে চলে গেছে আর হাজব্যান্ড একটু কাজে বেরিয়েছে আর কি। তো এদিকে আমি আর কি আরিয়ানকে নিয়ে রয়েছি আর টুকটুক করে সকালের কাজকর্মগুলো করছি। তো দেখো তারপরে এই যেদিকে কালকের দুটো রুটি বেঁচে গেছিলো, তো এই রুটি দুটো এখন রন্টি টুবলুর জন্য ভিজিয়ে দেবো। ম্যাক্সিমাম টাইমে আর কি রুটি থাকলে কি বেঁচে থাকলে আমরাও খেয়ে নিই, আর এক্সট্রা থাকলে পরে রন্টি টুবলুকেও কিন্তু দিয়ে দিই। তো যাই হোক, এদিকে দেখো আরিয়ানের জন্য আর কি গরম জল করা ছিল ফ্লাক্সে, তো এই জলটা সারাদিনের লাগবে না, ওই জন্য ওই জল দিয়েই কিন্তু আর কি রন্টি টুবলু রুটিটা ভিজিয়ে দিচ্ছি। আর গরম জল দিয়েই কিন্তু ওদের রুটিটা আর কি ভেজাই। তো যাই হোক, এরপরেই দেখো কাঠের উনুনে আর কি ভাত বসিয়ে রেখে গেছিলাম। আর দেখো উনুনটা পুরো নিভে গেছে, একটুখানি ঘরে গেছি এর মধ্যে নিভে গেছে। তো দাঁড়াও আগে উনুনটাকে আর কি ধরাই।
উনুনের এই এক জ্বালা জানো তো, কাছ থেকে সরলেই নিভে একদম ভূত হয়ে যাবে, ধোয়াতে ভরে গেল। একটুখানি জাস্ট সরেছি, তো একবার ধরে গেলে কিন্তু আরও অসুবিধা হবে না। কাঠটা একটু ধরতে যতক্ষণ, তো এই যে ধরছে, আবার কখন নিভে যাবে।
তো এদিকে একবার এদিকে কাজ করছি, আবার ওদিকে ঘরে যাচ্ছি। তো আর আরিয়ান তো মন্দিরে গেছে মায়ের সাথে, কি যে ডিস্টার্ব করছে, ঘরে নিয়ে আসবো। আর আজকে বাইরে ভীষণ গরম, তো ভাবছি আজকে রান্নাবান্নাটা আমি করে নেব। তো দেখি কতদূর গিয়ে করতে পারি, মা মন্দিরে গেছে, যতটা আর কি এদিকে করে নিতে পারি, তো দেখা যাক। তো চলো ভাতটা হোক, মাঝে মাঝে এসে এসে কাঠটা ঠেলে দিয়ে যাব।
আর এরপরে দেখো রন্টি টুবলুর খাবার মেখে নিয়েছিলাম, তো ওদেরকে খাবার দিচ্ছি। এইদিকে রন্টি তো খেতে চাইছে না। আর তারপরে হাজব্যান্ড চলে এসেছিলো, হাজব্যান্ডের কাছে আরিয়ান ছিল কিছুক্ষণ। আর ওদিকে কিন্তু মা সকালবেলা যে সমস্ত জামা কাপড় কেচে রেখেছিলো সেইগুলো আর কি মেলতে দিয়ে এসেছিলাম।
আর এই যে পুচকুটা খাচ্ছে, আর এই যে টুবলু এখানে শুয়ে আছে, ওকে বলছি চেয়ারে যে বসতে, ওকে খাইয়ে দেবো। আর আরিয়ান যে আমার পেছন পেছন ঘুরঘুর করছে আর দুষ্টুমি করছে। চলো ওদিকে ভাতটা ডাল সেদ্ধ হয়ে গেছে, আর আরিয়ানের ফিডিং বোতলটা ফুটিয়ে নিয়েছে মাঝখানে, আর এখন দুধটা জাল দেবো। আর হচ্ছে গিয়ে তোমার ভাতটা হয়ে এসছে মনে হয়, ভাতটা নামাতে হবে জানো তো। এদিকে দেখো এরা কেমন তালবাহানা শুরু করেছে এক একজন। ওই যে টুবলুকে বসাবো চেয়ারে, দেখো ও যে বসে আছে, এ বসছে না, ও খাচ্ছে না, এ বসে আছে, কি করছে। সকালটা মানে এরকমই যায়। তো যাই হোক, ওই যে একটু একটু খাচ্ছে। কালকে রাতে রন্টি খাইনি জানো। টেবিলটা এখনো পুরোপুরি গোছানো হয়নি, সমস্তটাই রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, গুছাবো। তুই এত কথা বলিস কেন বলতো? ভীষণ গরম লাগছে, আর আরিয়ান তো ঘামছে, শুধু বারবার করে গা মোছাচ্ছি। চলো দেখে আসি ভাতটার কি অবস্থা।
তো এই যে এরপর কিন্তু ভাত হয়ে গেছিলো, তারপর ভাতটা কিন্তু আমি ঘরে রেখে এসেছি। আর তারপরেই ভাবলাম উনুনটা নিভিয়ে কাজ নেই, একবারে পরপর আর কি যে সমস্ত রান্নাবান্নাগুলো কাঠের উনুনে করতে পারবো সেইগুলো আর কি করি। তো এদিকে দেখো ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর আজকে ডিম রান্না হবে, তো সেই কারণে আর কি ডিম আলুটা এখানে বসিয়ে রেখে যাব। তো এই যে ডিম আর আলু একদম নিয়ে এসে, আর এর মধ্যে একটু লবণও কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক এখন ঘরে যাব। আর এদিকে কিন্তু আরিয়ান এখন আমার সাথেই রয়েছে, চলো ওকে নিয়ে ঘরে যাই, বাইরে ভীষণ গরম।
আর এই যে বন্ধুরা, এরপরে দেখো এদিকে আমি ঝিঙা আলু কেটে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। আর এই দেখো এদিকে বাসনপত্র কিচ্ছু ধোয়া হয়নি, তো এক এক করে ধুয়ে নেবো। এদিকে আর কি ডিম আলু, এই দেখো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। রান্নাঘরটা একদমই এখন গুছাচ্ছি না, কেননা যেহেতু দৌড়ে দৌড়ে একবার বাইরে যেতে হচ্ছে, একবার ঘরে আসতে হচ্ছে। তো ওইদিকে আমি বিড়ালের ভাতের জলটা বসিয়ে রেখে এসেছি। আর তারপরে হচ্ছে তোমার চালটা এখন ধুয়ে দিয়ে আসবো, তো ভাতটা হতে থাকবে, তারপরে আর কি টুকটুক করে আবার রান্নাঘরটা গুছাবো, তারপর ওইদিকে আর দৌড়াতে হবে না। তো মোটামুটি এদিকের অনেকগুলো কাজ আমার হয়ে গেছে, কিন্তু সকালবেলা আরিয়ানকে নিয়েই দৌড়াচ্ছি, তো সেই জন্য অগোছালো হয়ে আছে রান্নাঘরটা, তবে আমি একটু পরে আর কি গুছিয়ে নেব।
আর তারপরে কিন্তু নিচের সমস্ত কাজকর্ম যেগুলো বাকি ছিল সেই সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম সবাই একসাথে আজকে। আর আরিয়ানকেও কিন্তু আমার সাথে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। তো তারপরেই দেখো ওপরে চলে এসেছি। আর আজকে একটু বেডরুমটা পরিষ্কার করব। এখন তো মানে প্রত্যেক দিনই একটু একটু করে বেডরুমটা পরিষ্কার করছি, আমি তো একবারে আর কি বেডরুম পরিষ্কার করতে পারি না। যদি মনে করি একদিনে ডিপ ক্লিন করব, সমস্তটা গুছাবো, সেটা কিন্তু হয় না। ওই নিচের কাজকর্ম করতে গিয়ে কিন্তু আর কি এদিকে করতে পারি না, সেই জন্য অল্প অল্প করেই কিন্তু আর কি কমপ্লিট করি। তো যাই হোক, আমি আর কি ঝিঙা আলুর তরকারিটা তো করে দিয়েছিলাম, মানে করে নিয়েছিলাম সকালবেলাতেই। আর তার সাথে আজকে যে ডিমের ঝোল হবে, আর একটু মোরলা মাছ ছিল আগের দিন, ওই যে বেছে রেখেছিলাম, তো সেটাই আর কি আজকে রান্না হবে। তো যাই হোক, ডিম টিমগুলো পুরো আর কি ডিমটা ছুলে রেখে এসেছি, মশলা টশলা সমস্তটাই করে দিয়েছিলাম। তো মাই আর কি রান্না করবে, ডিমের ঝোল আর মোরলা মাছটা মা করে নিয়েছিল। তো আমি এদিকে ওপরে চলে এসেছিলাম। এরপরে এই যে এখন আজকে বেডরুমটা আর কি বললাম না, বিছানা চাদরটা কালকে তুলতে চেয়েছিলাম, তুলতে পারিনি, তো এই যে আজকে তুললাম। আর এদিকে কিন্তু ফ্যানটা আগে পরিষ্কার করে নিয়েছিলাম। ওপরে না কোনো চেয়ার ছিল না, সেই জন্য নিচ থেকে চেয়ারটা নিয়ে এসেছিলাম। তো তারপরে চেয়ারটা আর কি দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর আর কি খাটটাও একটু মুছে নিয়েছি। আর আমার খাটটা দেখতে এত ভালো লাগে, ডিজাইন করা তো বেশ কিন্তু সুন্দর লাগে, আমার তো ভীষণই পছন্দ। কিন্তু ওই যে ডিজাইন করার ওই গুলোর মধ্যে না, ফুলের মধ্যে এত পরিমাণে ধুলো জমে থাকে কি বলবো। আগে তো প্রচুর সময় ছিল, আরিয়ান যখন ছিল না আর কি, তখন কিন্তু আমি ওই ব্রাশ দিয়ে না বসে বসে আর কি পরিষ্কার করতাম। আর এখন যেহেতু সময়ের ভীষণই অভাব, কিন্তু পরিষ্কার করতে হবে, যতটা পারি কাপড় দিয়ে কিন্তু একদম পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এর মধ্যে ভাবছি একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। ভিতরে না একদম আর কি এমনভাবে ধুলো জমে থাকে না, ওইগুলো আর কি ওরকম কাপড় দিয়ে হয় না। তো যাই হোক, এমনি আর কি আজকে কাপড় দিয়েই করে নিচ্ছি, এরপর একদিন ব্রাশ দিয়েও করব। তো যাই হোক, এদিকে দরজাটাও মুছে নিয়েছি। আর আর কি যেদিন বিছানার চাদরটা আর কি চেঞ্জ করি না, সেদিন কিন্তু এরকম করে মুছে দিই। আর এমনিতে তো প্রায় প্রত্যেক দিনই মুছি। তো যাই হোক, তো এদিকে অফ ক্যামেরাতে আমি কি দেখো বিছানার চাদরটাও আর কি পেতে নিয়েছি। আর জানো তো আজকে কি হয়েছে, মানে আমি আরিয়ানকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে কিন্তু ঘর গোছাতে এসেছিলাম। আর এর মধ্যে কি হয়েছে, আমি আর কি এই ফ্যান ট্যান পরিষ্কার করতে করতেই না আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে। তারপর নিচে গিয়ে আবার ওকে একটুখানি বুঝিয়ে সুঝিয়ে রেখে আসলাম। আর তারপরে কিন্তু এই যে আলনাটা দেখছো, আলনা থেকে সমস্ত জামা কাপড়গুলো নামিয়েছিলাম জানো তো, নামিয়ে আলনাটাকে সুন্দর করে পরিষ্কার করে কী তাড়াতাড়ি যে জামা কাপড়গুলো আবার এখানে রেখেছি। আর এই যে এদিকে আজকের যে জামা কাপড়গুলো রয়েছে এগুলো আর ভাঁজ করিনি, মানে এগুলো কাঁচা হয়েছে, তো এগুলো পরে ভাঁজ করে দেবো। তো যাই হোক, তারপরে দেখো এই যে আমাদের বেডরুমটা আর মায়েদের এই বেডরুমটা আর কি মুছে দিয়েছি। কালকে আরিয়ান যা অবস্থা করেছিল এই ঘরটার আঙুরের রস ফেলে আর কি একদম কাদা কাদা হয়ে গেছিলো। তো যাই হোক, এই সমস্ত কিছু মুছে নিয়েছি। আর কিভাবে যে মুছেছি, তো যাই হোক, এই যে এক বালতি জামা কাপড় কেচে রেখেছি, এটা আবার ছাদে মেলতে যেতে হবে।
তো এর মধ্যে আমার স্নান হয়ে গেছে, একটু বাদে আর কি মেলতে যাব। আর তারপরে কিন্তু নিচে চলে এসেছিলাম। আর আজকে কিন্তু আমাদের খেতে খেতেও না অনেকটা দেরি হয়ে গেছে জানো তো। ওইদিকে আজকে মন্দিরের পুজো দিতেও আর কি দেরি হয়ে গেছে, সেই জন্য তো আমি এদিকে একটু লেবু নিতে এসেছি। আজকে ওই ঝিঙালুর তরকারি দিয়ে না একটু লেবু দিয়ে খাবো, বেশ ভালো লাগে। তো এদিকে তো আসতেই ভয় লাগছে, এত জঙ্গল হয়ে রয়েছে মানে ঘাসে। তো যাই হোক, এখান থেকে দুটো লেবু নিয়ে নিয়েছিলাম। প্রচুর লেবু আছে গাছে, তবে একটু ছোট ছোট, এখন অত ভালো রস হয়নি, আর একটু সময় লাগবে বড় হতে, তারপরেই না আর কি মানে রস হবে ভালো। তো যাই হোক, এখান থেকে দুটো লেবু নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। ওই খেতে খেতে মানে আমাদের আজকে 4:30 5টা মতন বেজে গেছিলো। তো সংসারের কাজ করতে করতে না মানে নিজের বেডরুমটা যে পরিষ্কার করব তার জন্য যে সময় বার করব, সত্যি আমি অনেক কষ্টে কিন্তু সময় বার করি। আসলে সংসারের কাজের দায়িত্বগুলো না আমি এড়িয়ে যেতে পারি না। আমার মনে হয় ওই কাজগুলো আগে আমার করা দরকার। আর বেডরুমটা নিজের বেডরুম তো ঠিক আমি কখনো না কখনো একটু টাইম বের করে পরিষ্কার করে নিতে পারবো। তো যাই হোক, দেখো তারপরে একটু আম খেয়েছিলাম বিকালের দিকে, সেই ছোট্টবেলার মতন ওরকম। তোমরা কে কে এরকম আম খাও একটু জানিও কমেন্ট করে। আর তারপরে যে সন্ধ্যার পরে আরিয়ানকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম আজকে। আর আজকে না রুটি করার ঝামেলা নেই, আজকে দুপুরে অনেকটা ভাত বেঁচে গেছিলো, তো সেই ভাতে জল দিয়ে রেখেছি। আর বলেছি হাজব্যান্ডকে কয়েকটা রুটি তুমি কিনে নিয়ে এসো, তো সেটা দিয়ে আর কি আরিয়ানের, তারপর রন্টি টুবলুর আর বাবাইয়ের জন্য আর কি বলেছিলাম, তো ওটা দিয়ে ওদের হয়ে যাবে। আর আমরা সবাই জল দেওয়া ভাত খেয়ে নিয়েছিলাম, আমরা চারজন আর কি।
আজকে এতটা
ক্লান্ত লাগছিল সারাদিন আর কি, খুব দৌড়াদৌড়ি করেছি, তো খাটাখাটনি হয়ে গেছে আজকে বেশি, তো সেই কারণে আর কিছু ভালো লাগছিল না, ওই জন্য রুটি করিনি। তো যাই হোক, তারপরে এই যে একটু নাড়ু নিয়ে বসেছিলাম, ওই যে খইয়ের নাড়ু, তো এই নাড়ুটা আর কি একটু খেয়েছিলাম। আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। এখন এই 10:30 মতন বাজে। এদিকে আমি আরিয়ানের খাবারটা আর কি করে নিলাম। তো দুধ রুটি খাওয়াই তো ওকে রাত্রেবেলাতে, তো এই যে দুধ রুটি আর কি করা হয়ে গেছে, এরপর ওকে খাইয়ে দেবো। আর এদিকে কিন্তু হাজবেন্ড আজকে আর কি আম কেটে দিচ্ছে, তো আমাকে হেল্প করে দিচ্ছে, আজকে আর আমার আম কাটতে হবে না। তো মা এদিকে আর কি বাইরের কুকুর বিড়ালদের খাবার ও হাজবেন্ড আর মা দিয়ে দিয়েছে, আর রন্টি টুবলুকেও কিন্তু মা খাইয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমার অনেকটা কাজ হালকা হয়ে গেছে, আর শুধু এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো যাই হোক, মোটামুটি সবারই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর এই যে দেখো আরিয়ানের দুষ্টুমি, ও আবার সেই বাচ্চাটাকে নিয়েই এরকম আর কি দেখো খেলা করবে। এই গামলার মধ্যে এতক্ষণ ধরে ও আর কি গামলার মধ্যে বসেছিল, আমি আর কি টানছিলাম, যে যেরকম পারছে মানে গামলার মধ্যে নিয়ে ওর আর কি গাড়ি গাড়ি খেলছিল। তারপরে এই যে বাচ্চাটাকে তুলে দিয়েছে, এবার বাচ্চাটাকে নিয়ে আর কি খেলবে। তো যাই হোক, বাচ্চা নেমে এখন ওর পেছনে ধাওয়া দিয়েছে, আর আরিয়ান তো এবার পালাচ্ছে। তো এক দৌড়ে ঘরে চলে গেছে, ও দাদা এখন ঘুমাচ্ছে, তো ঘরে গিয়ে আর কি দাদার কাছে চলে গেছিলো। তো সারাক্ষণ ওরা এরকমই দুষ্টুমি করতে থাকে দুজনে।
আর এই যে বন্ধুরা, এরপরে কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু নিচের সমস্ত কাজকর্ম করে এখন আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি আর কি চাঁদ দেখতে। তো এত সুন্দর লাগছে চাঁদটা। আমি না কালকেও ভিডিও করেছিলাম জানো তো, যখন এই কারেন্ট ছিল না তখন আর কি ঘুমের ঘোরে না আমি ভিডিও করেছিলাম, সেটা না যে অ্যাড করে দেবো ভিডিওতে আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, আমার এই চাঁদ দেখার পরে আর কি মনে পড়ছিল। তো যাই হোক, তারপর ছাদ থেকে এই যে নিচে চলে এসেছি, আর এদিকে বিছানাও করা হয়ে গেছে। তারপরেই ভাবছি যে আরিয়ানের ঝুড়িটা কয়েকদিন ধরে গুছাবো গুছাবো, গুছানোই হচ্ছিলো না, সময়ই তো পাচ্ছি না, কি করে যে গুছাবো বলো। তো তাই ভাবলাম যে এখনই রাত্রেবেলাতে আর কি একটু গুছিয়ে নিই। তো যে সমস্ত জামা কাপড় আর কি রোজকার লাগে ওর, যেগুলো আর কি একদম হালকা পাতলা, প্রচুর গরম পড়েছে তো সেই জামা কাপড়গুলো আর কি গুছিয়ে সামনের উপর রেখেছিলাম। আর যেগুলো একটু মোটা লাগবে না সেইগুলো আর কি আলাদা করে রেখেছি, ওগুলো ঘরে রাখবো, ওগুলো আর ঝুড়ির মধ্যে নেবো না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।